Hello everyone.
প্রত্যেক মা তার সন্তানকে ভালোবাসে। দেখেন এখানে মা পরে যে ভার্বটা হবে, অর্থ হলো কাজী নজরুল এক গুরুত্ব। কিন্তু এরকম ভাবাটা যৌক্তিক। এরকম এরা যদি বাক্যের শুরুতে থাকে তাহলে এরপর একটা প্লুরাল তারা সঠিক উত্তর ধরে। কেন ইসটা সঠিক উত্তর? সেটার জন্য আপনাকে একটা বিষয় বুঝতে হবে, সেটা হচ্ছে আপনি যখন কোনো সাবজেক্ট পড়বেন তখন সেই সাবজেক্টের পুরোটা পড়বেন, পুরোটা পড়বেন। অর্থাৎ আমি যদি পুরো সাবজেক্টটা একটু পড়ে আসি তাহলে কি দাঁড়ায়? A selection of Kazi Nazrul's poems, অর্থ হলো কাজী নজরুলের একটি সংগ্রহ বা একটি কালেকশন, একটি সিলেকশন।
কি করছো তুমি?
প্রজাপতি বানাচ্ছি।
ওকে, জানি সিঙ্গেল হয়ে যায়, মারা সিঙ্গেল হয়ে যায়। কেন? আমার মা আমাকেই ভালোবাসে, আপনাকে না। আবার আপনার মা আপনাকেই ভালোবাসে, আমাকে না। প্রত্যেক মা তার সন্তানকে ভালোবাসে। দেখেন এখানে মাগুলো কিন্তু ইন্ডিভিজুয়াল হয়ে যাচ্ছে, সিঙ্গুলার হয়ে যাচ্ছে, তাই না? যার কারণের জন্য ভার্বটাও কিন্তু সিঙ্গুলার হয়েছে। লাভস সাবজেক্ট এখানে সিঙ্গুলার, প্লুরাল ভাবতে পারে, প্লুরাল না, সাবজেক্ট এখানে জন্য ভার্বের সঙ্গে একটা বিষয় মনে রাখতে হবে, each girl and each boy, প্রত্যেক বালিকার এবং প্রত্যেক বালকের একটা করে কলম আছে, মানে কি? ডান দিস. কোনটা সঠিক? কোনটা সঠিক? একই কথা, আমি চিন্তা করতে হবে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের ফিলোসফি অনুযায়ী subject singular, verb singular, subject plural, verb plural, কোনটা সঠিক হবে? নাইদার অফ দেম, এখানে দেম দেখে অনেকে চিন্তা করতে পারে নাইদার অফ দেম, দেম দেখে মনে করেন দেম মানে তো তারা, তাহলে নাইদার অফ দেম মানে তাদের কেউই না, তাদের কেউই কাজটি করে নাই, মানে তাদের কেউই কাজটি করে নাই, এটা তো প্লুরাল মনে হচ্ছে, তাহলে ভার্বটাও তো প্লুরাল হবে, সুতরাং তাহলে সাবজেক্ট তো হ্যাভ হবে। এরকম যদি ভেবে থাকেন তাহলে ভুল উত্তর। কিন্তু এরকম ভাবাটা যৌক্তিক, এরকম ভাবাটা যৌক্তিক। আমি যখন শিখেছিলাম তখন আমি এরকম ভেবেছিলাম, এবং এরকম ভাবাটাই ভালো, তাহলে শিখতে পারবেন খুব দ্রুত। ওকে, ব্যাপারটা হচ্ছে যে বললাম নাইদার অফ দেম have অথবা হ্যাজ ডান this, কেউই এই কাজটি করে নাই, কেউই এই কাজটি করে নাই মানে কি কেউই করে নাই, এক একজন করে বলা হচ্ছে, কেউই এই কাজটি করে নাই, রাইট? সবাই মিলে কেউই এই কাজটি করে নাই। এটা হচ্ছে ফিলোসফি অনুযায়ী সাবজেক্ট এখানে আছে হচ্ছে সিঙ্গুলারে, নাইদার অফ দেম এটা হচ্ছে সিঙ্গুলার সাবজেক্ট। যদি আপনি এটাকে চিন্তা সিঙ্গুলার চিন্তা না করতে পারেন তাহলে আপনি এটা বুঝতে পারবেন কিভাবে। এনি একটা বিষয় লিখে দিই, either of, neither of, some of, one of, এরা যদি বাক্যের সাবজেক্টে থাকে তাহলে এরপর, এরা যদি বাক্যের শুরুতে থাকে তাহলে এরপর একটা প্লুরাল সাবজেক্ট বলেন বা প্লুরাল নাউন বলেন, কিন্তু তারপরে যে ভার্বটা হবে সেই ভার্ব কোন সাবজেক্ট হবে। আরেকটা বিষয় আমি আপনাদের কিছু বুঝাই দিতে পারছি, সেটা হচ্ছে অর, not R but, এই তিনটা জিনিস দিয়ে যদি আপনি দুটো সাবজেক্ট কোনো সময় জোড়া দেন, সেক্ষেত্রে কাছাকাছি ভার্বের কাছাকাছি সাবজেক্ট করে ভার্বের চেহারা পরিবর্তন করতে হবে।
ভালোই কাজ করছে।
আমি এখানে লিখলাম চেহারার পরিবর্তন করতে হবে। এখন চেহারা পরিবর্তন কিভাবে করবেন সেটা আপনি প্রথমে জানেন। সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার, সাবজেক্ট প্লুরাল হলে ভার্ব প্লুরাল। সাবজেক্ট কিভাবে ভার্বের চেহারার পরিবর্তন
280 দাঁড়াও।
as well as her friends সঠিক হবে। ইজ সঠিক হবে নাকি আর সঠিক হবে? ইজ সঠিক হবে নাকি আর সঠিক হবে? Tina as well as her friends, আমিও জানি এটাও ঠিক একই রকম। দেখেন গুরুত্বটা কিভাবে করবো সেটা আমি একটু বলে দিচ্ছি। ফ্রেন্ডের সাথে যেহেতু এস আছে, সুতরাং তারা ভাববে, সুতরাং আমার ভার্বটা প্লুরাল করা লাগবে, কিন্তু এটা ভুল। কেন ভুল? পুরো সাবজেক্টটা যদি পড়ার পাঠিয়ে দেখবেন ওরা কিন্তু মুখ্য না, গৌণ। টিনা যতগুলো রুলস আজকে আলোচনা করবে, রুলসগুলো ভিত্তি করে এলোমেলো করে বিভিন্ন ধরনের কোশ্চেন সাজায় স্ক্রিনে দেওয়া থাকবে ক্লাস শেষে, সেখান থেকে আপনার।
কি তৈরি করেছো দেখাও। ওই তো উল্টো।